বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা সবাই জানি পানির অপর নাম জীবন। না, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। চলুন আমরা জেনে নেই পানি খাওয়ার কিছু উপকারিতা। দর্শক, ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আপনি পানি খাবেন। তবে ঘুম থেকে উঠে আপনাকে বসতে হবে, বসে পানি খাবেন। আপনি ঘুম থেকে উঠে কিভাবে বসবেন এ ধরনের একটি সঠিক ভিডিও আমাদের দেওয়া আছে আমাদের ইউটিউবে, আপনি একটু দেখে নেবেন। উঠে বসার পরে আপনি দুই গ্লাস পানি খাবেন। তবে পানি খাওয়ার সময় ঢকঢক করে একদমে দুই গ্লাস খাবেন না। পানি খাওয়ার সময় আপনি একটু পজ, অর্থাৎ আপনি একটু খানিকটা খেয়ে একটু অপেক্ষা, খানিকটা পানি খান, খানিকটা পানি খান, এভাবে আপনি দুই গ্লাস পানি খাবেন। প্রতি সময়ে সকালে নাস্তা খাওয়ার আগে কমপক্ষে আধা ঘন্টা আগে এক গ্লাস পানি খাবেন। দুপুর এবং রাত্রিতে খাওয়ার আধা ঘন্টা আগে এক গ্লাস পানি। একটি ভালো টিপস তাহলে এই, গোসল করার এক ঘন্টা আগে এক গ্লাস পানি খাবেন, এতে আমাদের অনেক উপকারে আসবে। দর্শক, সকালে পানি খেলে আমাদের ইন্টারনাল অর্গানকে অ্যাক্টিভ করবে। খাবারের আগে পানি খেলে আমাদের হজম শক্তি বাড়াবে। গোসলের আগে পানি খেলে আমাদের ব্লাড প্রেশার কমাবে। দর্শক, বিশুদ্ধ পানির অপর নাম জীবন, আর সেই জীবন আমাদের দেখেন কত উপকারে আসে। সুপ্রিয় দর্শক, রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস পানি আমাদের অনেক উপকারে আসে। তার মধ্যে হার্ট অ্যাটাক কমায়। অনেক সময় ডিহাইড্রেশন থেকে হার্ট অ্যাটাক হয়, সুতরাং হার্ট অ্যাটাকের ঝুঁকি। মাসেল ক্রাম্পিং হয়, অনেক জায়গায় জোরে শক্ত, বিশেষ করে পায়ের কাপ মাসেলগুলোতে অথবা থাই মাসেল প্রচণ্ড ব্যথা হয় এবং দুই তিন দিন ব্যথা থাকে। এই ব্যথা থেকে মুক্তি দেয় মাত্র এক গ্লাস পানি। দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে অলরেডি জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও জয়েন করেননি তাদেরকে অনুরোধ, আমাদের সঙ্গে জয়েন করুন। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো ভালো ভিডিও এবং নেক্সট ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।